বাবলু পরেরটা।
প্রজ্বলন করবেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিজয়।
হ্যাঁ, একজন আরেকজনকে ধরলেই হবে, ধরলেই হয়ে যাবে।
সত্যজিৎ বর্মন মহাশয়, রাষ্ট্রমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার।
আরে শোনো না, এখানে ছবি উঠছে উঠছে, হ্যাঁ, ভিতরে যখন যাবে তখন ভালো করে ছবি তুলে নেবে।
ভেতরেই তো আছে, আরো ভিতরে আছে।
বাইরে বসে তুলে।
দাদা, বলছি আজকে এই বিদ্যালয়ে আসছেন কি উদ্দেশ্যে?
আজকে চোদ্দই ফেব্রুয়ারি ঠাকুর পঞ্চানন বর্মা বর্মার একশো ষাটতম জন্ম জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে এই স্কুলের যে পরিচালনা সমিতির সভাপতি তিলক সরকার, এই তিলক সরকারের উদ্যোগে এবং আর্থিক সহায়তায় আজকে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তি উনি রামপুর স্কুলে আমরা এই মুহূর্তে উদ্বোধন করলাম।
আর কি কি কর্মসূচি ছিল আজকে?
আজকে চোদ্দই ফেব্রুয়ারি, আজকে ব্ল্যাক ডে, আজকে ভ্যালেন্টাইন্স ডে।
বলছি যে আজকে যা বিদ্যালয় কর্তৃপক্ষ থেকে শোনা গেল যে ঠাকুর পঞ্চানন বর্মা মূর্তিটি আপনার আপনি দান করেছেন, কি উদ্দেশ্যে দান করেছেন?
আমি রামপুর স্কুলের সভাপতি হওয়ার পর বহুদিন আমার ইচ্ছা ছিল, আমরা পিছিয়ে পড়া রাজবংশী, আমাদের জনক শ্রী পঞ্চানন বর্মা, আজকে আমি রামপুর স্কুলকে এখানে মূর্তি একটা দান করলাম। একটাই এই মানে এই আছে যে আমরা যেহেতু পিছিয়ে আছি, আমাদের যেহেতু মুখ্যমন্ত্রী চিফ মিনিস্টার আজকের দিনটা ছুটি ঘোষণা করেছে, সেই জন্যই আমি যেহেতু স্কুলের বিদ্যালয়ের প্রেসিডেন্ট সভাপতির দায়িত্ব রয়েছে, সেই জন্য স্কুলকেই আমার মনের দিক দিয়ে আমি সেটাকে আজকে এখানে দান করলাম।
কেমন লাগছে?
নিজেকে আজকে খুব আনন্দিত মনে হচ্ছে। এই স্কুলে পড়াশোনা করতাম, এই স্কুলে আজকে আমি আমার জাতির জনক তাকে আমি আজকে দিতে পারলাম, দিয়ে আমার খুব ভালো লাগছে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.